একবার ঢাকা বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষা, একবার না, দুইবার ভর্তি পরীক্ষা দিয়েছিলাম, দুইবার আমি ফেল করেছিলাম ঘ ইউনিটে। কিন্তু জীবন এমনই কি বলে কৌতুকময় যে ওই ফেল করার বেশ কিছু বছর পরে, আমার মনে নেই কত বছর, 12-15 বছর পরে ঢাকা ইউনিভার্সিটি থেকে আমাকে আমন্ত্রণ জানানো হলো ক্লাস নেওয়ার জন্য মিডিয়া কমিউনিকেশন অ্যান্ড জার্নালিজম ডিপার্টমেন্টে। এবং আমি সেখানে গেলাম এবং গিয়ে আমি এই কথাটা বললাম যে দেখেন, আপনি যদি কখনো ফেল করেন আপনি আশা ছেড়ে দিবেন না, কারণ জীবন কিন্তু নানান কৌতুকময় প্ল্যান আপনার জন্য করে রেখেছে। আমার ক্ষেত্রে কৌতুকময় প্ল্যানটা হচ্ছে যে, যে বিশ্ববিদ্যালয় আমাকে ছাত্র হিসেবে যোগ্য মনে করেনি, সে বিশ্ববিদ্যালয় আজকে শিক্ষক হিসেবে যোগ্য মনে করছে। So life is sometimes very strange.
পুরা রাত পড়বো, ফাটায় পড়বো, কি আছে জীবনে, এই মেন্টালিটি নিয়ে এবার আমরা আগাবো, ঠিক আছে? Don't give up now. যা হইছে হইছে, কান্দো। আমি বলবো যে তুমি প্রতিদিন রুটিন করে 1 ঘন্টা করে কাঁদবা, আবার টেবিলে এসে বসবা, পড়তে পড়তে 10 মিনিট কাঁদবা, আবার পড়বা। এই আগুনটা, এই জ্বলনটা আমি নিজের মধ্যে রাখতে হবে। এই যে ওয়ারিয়র, ওয়ারিয়র মানে কি? যে যোদ্ধা, ওর হাত পা কাটে ছুরি ছুরি নাই, তাও আছে, মরার আগে পর্যন্ত লড়াই করে যাবো। তো ওই মেন্টালিটি রাখবো যে না, আমি একজন যোদ্ধা, যা আছে দেখা যাক কি হয়। তুই পড়বি, তোর অনেক মেধা ভালো, আমি দেখি কৃষি সব কোশ্চেন করে যাবো, একেবারে একটা আটকানো সম্ভব না, দেখি এবার কি হয়। এবং ওই যে ফুয়েল, তুমি কানবা, চোখ মুছবা, ফ্রেন্ডের পোস্ট দেখবা, আবার পড়তে বসবা। ওই ফ্রেন্ড তোমার কতক্ষণ ধরবে? 2 ঘন্টা 3 ঘন্টা। তুমি পোস্ট দেখবা, আগুন ধরে গেছে, রাতে আর ঘুম ধরবে না। রাতে ঘুম ধরে না মানে কি? আমি মেশিন হয়ে গেছি এবার।